ক্যারে
Hello guys, welcome to my channel. Please subscribe.
Hello hello বন্ধুরা, এই নেই রে তোমার। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আমার কোম্পানিতে এখন ভ্যাকান্সি বেরিয়েছে। তো ডিপ্লোমা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, আইটিআই, দশ ক্লাস, বারো ক্লাস। তো তোমরা যারা কাজ করতে চাও তো আমাকে অবশ্যই বলতে পারো, কারণ আমি এখানে দু তিন বছর ধরে কাজ করছি। আর এখন আমি রয়েছি বাসের মধ্যে, ফার্স্ট শিফটে কাজে আসছিলাম, তো এখন ছুটি হয়ে গেছে, রুমে যাচ্ছি। এই যে দেখো, এই সব আমার বন্ধু, আর হচ্ছে আমরা সবাই এখন বাসের মধ্যে রয়েছি। আর এটা এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, পুরো সব কোম্পানি আছে এই সাইডে চারিদিকে। তোমরা যারা আমার কোম্পানিতে কাজ করতে চাও, তো আমার কোম্পানিতে এখন ভ্যাকান্সি চলছে। তো আমার কোম্পানিতে diploma mechanical, electrical, I T I, tenth twelve pass ছেলে মেয়ে দুজন, মানে উভয়দেরকেই নেয়। তো আমার কোম্পানিতে তিনটে শিফটে কাজ হয়, ফার্স্ট, সেকেন্ড, থার্ড শিফট। তো সপ্তাহে সানডে ছুটি থাকে, আর ছদিন কাজ করতে হয়। তো ডিউটি সাড়ে আট ঘন্টা করে হয়, তার মধ্যে আধা ঘন্টা হচ্ছে খাবারের টাইম থাকে। তো ফার্স্ট শিফটে গেলে হচ্ছে টিফিন মানে ব্রেকফাস্ট পাবে আর লাঞ্চ পাবে। আর সেকেন্ড শিফটে গেলে তোমরা একটা টিফিন পাবে পাঁচটা পাঁচটা নাগাদ, আর তারপরে হচ্ছে একদম ডাইরেক্ট, আর সাতটা আটটার সময় হচ্ছে ডিনারের ডিনার পাবে। আর আট ঘন্টায় কাজ করলে, আট ঘন্টা ডিউটিতে তোমরা ছাব্বিশ দিন কাজ করলে প্রায় হাতে পাবে আঠেরো হাজার পাঁচশো টাকা, ইএসআই, পিএফ সব কিছু কেটে, ঠিক আছে। আর তোমরা যারা এখানে আসতে চাও তো অবশ্যই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই মানে এখানে কাজের ব্যবস্থা করিয়ে দেবো, যেহেতু আমি অনেক দিন ধরে এখানে রয়েছি। আর আমার যেই লোকেশানটা হলো পুনে থেকে এইখানে আসতে গেলে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে আসতে হবে। এই জায়গাটা হচ্ছে আমবেটান, আমবেটান চকে আমি এখানে থাকি। আর যেই এরি যেখানে এই সমস্ত কোম্পানিগুলো আছে সেটা হলো চাকান এমআইডিসি, মানে মহারাষ্ট্রের পুনের হচ্ছে সবথেকে বড় এমআইডিসি। এখানে আসার পর এখানে বিভিন্ন মানে বিভিন্ন ধরনের রুম রয়েছে, যেরকম সিঙ্গেল রুম রয়েছে, ডবল রুম রয়েছে, one R K, one B H K, two B H K. তো তোমাদের যেরকম ঘুমাতে হবে তো তোমরা সেরকমভাবে রুম নিয়ে এখানে থাকতে পারো অবশ্যই। আর আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা এখানে আসলে যে সঙ্গে এক দুজন বন্ধুকে অবশ্যই আনবে, কারণ একা থাকলে এখানে খরচ একটু বেশি হবে। আর যদি তোমরা রুম শেয়ার করে বন্ধুবান্ধব মিলে থাকো তাহলে হচ্ছে কম ভাড়ার মধ্যে তোমাদের হয়ে যাবে। আর কোম্পানিতে কাজে গেলে তোমরা অবশ্যই ওটি পাবে, আর ওটি ফোটি পেয়ে তোমরা মাস গেলে কুড়ি বাইশ হাজার অবশ্যই তোমরা কামিয়ে নিতে পারবে। এবার তার উপর ডিপেন্ড করবে তোমাদের ওটি তোমরা কে কীরকম করতে পারবে, ঠিক আছে। আর যারা তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আসতে চাও, কাজের জন্য খোঁজ করছো, কাজ করতে চাও, তো তোমরা অবশ্যই আসতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। আর আমার ভিডিও, আমার চ্যানেলে যদি তোমরা প্রথম ভিজিট করে থাকো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন কাজের ভিডিও, জবের ভিডিও আমি এই চ্যানেলে ছাড়তে থাকবো, কারণ আমি এই ভিডিও এই চ্যানেলে অলরেডি আগে ছাড়তাম, তো আমার প্রবলেমের জন্য মাঝে সব কিছু বন্ধ করে দিয়েছিলাম, আবার নতুন করে শুরু করেছি। অবশ্যই তোমাদেরকে আমি হেল্প করব। আর আমার নাম্বারটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, যাতে তোমাদের কোনো প্রবলেম হলে কিছু জানার থাকলে আমাকে ডাইরেক্ট কল করতে পারো নিচে থেকে। ধন্যবাদ।